আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাইকে মিষ্টি বিকেলের শুভেচ্ছা। তো আপনারা দেখতে পারছিলেন যে সকালবেলা কত বৃষ্টি হয়েছিল, আর এখন দেখেন বৃষ্টি হওয়ার পর আকাশটা কত সুন্দর ঝকঝকে লাগতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
যা ওইটি যা খা পাতায় যা।
আসো আসো।
মাকলা বাঁশের পাতা খুব খায় ছাগলরা।
আয় সিঁড়ির উপরে।
এই বড় বাসার পাতা সুঙ্গা নয় আবু, সুঙ্গা আছে। পেটত খিদা থাকলে খাও খাও খাও, পেট ভরে খাও। বাঁশের পাতার যেমন অভাব নাই, তেমন ছাগলেরও ক্ষুধা নাই। কিরে আসু, হ্যাঁ পাতায় খা, পাতায় খাবো না নাকি? না তোর জায়গা নাই, আসলে তো আর জায়গায় নাই। আর পাতায় করে খাবে, এই পাশে আসলে তো দুজনে ঢিসাবে এলাই।
কেমন বুঝ
খাবার নাই, এলা চলে এসেল।
দেখি দে ঢোড়াটা ফোন দিয়ে।
কোথায় যাবো এটা দেখি।
হুম এটা ফল ধরা গাছটা না হয়, ইটে গাছের না ডাল বসে দিত। মৌলে ছিল তো মৌল এবার হুম
ও দাদি, আজি যে আগতে পানি হচ্ছে, ওটা আসিস ঘর ঘর পাই নাই। ও মোবাইলটা কি কেটে
কেন উঠে আনছিস না এই মোবাইলটা? না ডাল অকড়ানি উঠে ফেলে শুনছু তো ওইটে বসতেছে মরি।
হ্যাঁ, ওটা ফেলতে যাও।
ওলে তুল তুল, এলে ঘাস
কুড়া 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 কুড়া। খায় না কেন? খাবে খাবে।
অতলা একবারে দেশিত কেটে তা অল্প অল্প করে খাবে।
না উঠলে কচু কাজ দিবি
খা।
কার না
পাগলি নিয়ে ধরিয়ে
ও কিনা আলু আরো
আর নাই।
একটা একটা করে দে।
দেখি নেই।
না।
দাঁড়া দাঁড়া, ওইটা আগত খাক, একটা একটা করে দে।
আল্লাহ। এত নিচে।
হুইসে হুইসে উল্লে বাদে আগত খাবে। খোয়া।
এলে থুম কাই খোম এটি থম হা।
পাও দিয়ে ফের খসিন না, না খাবে না। ওই যে অল্প অল্প করে খাবে, অল্প অল্প করে খাক।
আপু কই?
ওইখান খাক, হ্যাঁ ওইখান খাক।
পই।
ওই যে মনে আছে দেন না।
মাছের পাতা দিলে এই যে মুড়া পাতা দিলে গাবুয়া হয়েছে। ওয়াহু তুই খাবো না, খাবো না কছিস তুই আমু কি করে যাস না? দেখি কেন পাত্তা দিপরা হয়ে গেল।
পেটটা ঢেবরা হচ্ছে, খাক খাক।
দিপরা হোক আলে সাং মে পাইখু। আস্তে আস্তে খা। একদিন নয়, এই যে এই মৌসুমে এগুলো পাত খোয়াইছো, সেই এই যে খাইছি।
নাই এবার ভুল নাই, কি গাড়ি দিছে কোন এতলা।
আসু এটা আরো দুটো দিবে না। আসো মোর গাছ সইলে
এই গরুটার কাণ্ড দেখেন কোন বাসে চলে এসছে,
আপু এটা আইসি কেন কই পেছে?
উপর দিয়ে মনে হয় ঝাঁপিয়ে এসে যে ওইটা বাঁশটা ভাঙিয়ে দিছে।
এই ঝাপ্পাটা যদি একবার দেখির কেন হয়
ঝাঁপিয়ে আসছে মনে হয় নাকি।
ওইটাই মনে হয়।